সব আমার নামে লিখে দেয়, তাও আমার ছেলেকেই লাগবে, আমার জমি জায়গা কিচ্ছু লাগবে না। হ্যাঁ, আমি বিয়ের উপরে বিয়ে করতে যাচ্ছি। সর্বশেষ আমি যদি কোনো বিচার না পাই এই বাসা থেকে আমি যাব।
৩ বছর ৯ মাসের প্রেমের সম্পর্ক, সেনা সদস্য শরীফুল ইসলামের সাথে প্রেমের সম্পর্কে সুমাইয়া আক্তার নামে এই তরুণী, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সেই প্রেমের সম্পর্কে বিভিন্ন স্থানে ঘোরাঘুরি, এমনকি সেই স্থানে ঘুরতে যে শারীরিক সম্পর্কে মিলিত হওয়া, সেই প্রেমিকাকে নিজের বাড়িতে অনশনরত অবস্থায় রেখেই সেই সেনা সদস্যর বিবাহ, এমনকি সেই সুমাইয়া আক্তারের যে বক্তব্য ছিল আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। সেই প্রেমের সম্পর্কে, শারীরিক সম্পর্কে সেই বোনের যে বক্তব্য ছিল, অবশ্যই যেটা শুনলে বুঝতে পারবেন কি ঘটেছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, স্ক্রিনে একটি বোনের ছবি দেখতে পাচ্ছেন। সুমাইয়া আক্তার নামে এই বোনটির বক্তব্য ছিল, প্রেমের সম্পর্কে সেনা সদস্য শরীফুল ইসলামের সাথে বিভিন্ন স্থানে ঘুরতে যাওয়া, ৩ বছর ৯ মাসের সেই প্রেমের সম্পর্কে বিভিন্নভাবে ৯ মাস যাবৎ শারীরিক সম্পর্ক, কিন্তু সেখানে বিয়ের প্রতিশ্রুতিতে তার বাড়িতে আসলে নিজের পরিবার যেভাবে সেই শরীফুল ইসলামকে জোরপূর্বকভাবে সেই প্রেমিকার সামনে থেকে নিয়ে যে সেই শরীফুল ইসলাম এমনকি তার পরিবার তাদের যেভাবে বিবাহ বন্ধনে আবদ্ধর বিষয় নিয়ে সেই বর্ণনা প্রদান করছে সেই মেয়েটি, এমনকি তার বক্তব্য ছিল দ্বিতীয় স্ত্রী হলেও সেই শরীফুলের ঘরে বউ হতে চায় সেই বোনটি। চলুন সে কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য আনবো।
পিঠা উৎসবে এক সেনা সদস্যের সাথে পরিচয়, এরপর ফেসবুকে যোগাযোগের মাধ্যমে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। বিয়ের প্রলোভন দেখিয়ে বিভিন্ন স্থানে ঘোরাঘুরি ও একান্তে সময় কাটিয়েছেন দুজনেই। তবে সম্প্রতি প্রেমিকাকে রেখে অন্যত্র বিয়ে করেছেন সেনা সদস্য প্রেমিক শরীফুল ইসলাম। এখন বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছেন সুমাইয়া আক্তার নামের এই তরুণী।
3 বছর তার সাথে আমার কন্ট্রাক্ট, মানে 3 বছর যাবো তার সাথে আমার কথা হয়।
আচ্ছা।
এই 9 মাস যাবো তার সাথে আমার মানে শারীরিক মানে এই আর কি মানে রিলেশনটা গভীরে যায়।
সুমাইয়ার দাবি, তাকে অনশনে বাড়িতে বসিয়ে রেখে প্রেমিক সেনা সদস্য শরীফুল ইসলাম বিয়ে করতে যায়। পার্শ্ববর্তী চিতলা এলাকার এক তরুণীকে বিয়ে করেন শরীফুল।
আমাকে এখানে বসে রেখে তারা কাবিন করতে দেয়। আমি এখানে আসছি 7টার দিকে। তার বাবা, তার মা আর ওই চাচাতো ভাই সবুজ, আর সবুজের বন্ধু না ওই শরীফুলের একটা বন্ধু মিলে চিতলায় যায় তারা কাবিন করতে। তারা বিয়ে শেষ করছে 10:30টার মধ্যে।
শরীফুল ইসলাম চিতলা এলাকায় বিয়ে করে এক রাত শ্বশুরবাড়িতে অবস্থান করার পর ঢাকায় চলে যায়। সুমাইয়ার দাবি, শরীফুল ও তার বাবা মায়ের সাথে কথা বলতে এসেছিলেন, কিন্তু তার সাথে কথা না বলে ছেলেকে বিয়ে করিয়ে দেয়। তাই বাধ্য হয়ে সে অনশন শুরু করে।
চিতলায় যেয়ে তারা বিয়ে শেষ করছে, করে ওইখানে তারা থাকে। ওই দিনকে ছেলে ওইখানে থাকে। সকালবেলায় সে ঢাকাতে রওনা দেয়। আমার কাছে একটাই কথা, তারা আমি যখন এখানে আসছিলাম তখন আমি কিন্তু এখানে বিয়ে করব বা কোনো এরকম কোনো সিক্রেট হবে এরকম কোনো ওই আশা নিয়ে আমি এখানে আসিনি। তার ছেলে যখন আমার বাসায় গেছিলাম তখন তাকে আটকাইতে পারতাম। তো এখানে আমি আসছিলাম যে তার বাবা মার সাথে একটু কথা বলতে, তার সাথে কথা বলতে, কারণ আমি তো কোনো লোকজন নিয়ে আসিনি এখানে। সে আমার সাথে কথা না বলে, তার বাবা মার সাথে কথা না বলে এখানে তারা লক করে দিয়ে তারা বাইরে চলে যেয়ে ছেলের বিয়ে দিয়ে নিয়ে আসে। ওর বাবা বাসায় এসে দেখি কেউ নাই। কিছুক্ষণ পরে তার বাবা মা আসলো। আমি তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনার ছেলে কই? তারা প্রশ্ন উত্তর দেয় যে হচ্ছে আমার ছেলে 4 দিন আগে চলে গেছে। তো পরে আমি তখন বলি 4 দিন আগে সে কেমনে যায়, সে আজকে সারাদিন আমার কাছে ছিল, আমার বাসা থেকে সে খাওয়া দাওয়া করে আসছে। পরে তারা অস্বীকার দেয়। যখন আমি বলছি আমার কাছে সিসি ক্যামেরা ফুটেজ আছে, সে আমার বাসায় গেছে, তখন তারা চুপ করে সাইডে আশেপাশে যে মহিলাদেরকে ডেকে জড়ো করে বাসায়।
সুমাইয়ার অভিযোগ, সেনা সদস্য শরীফুল আগে বিয়ে করেনি। তিনি এই বাড়িতে আসার পর পরিস্থিতি সামাল দিতে বিয়ে করেছেন। আগে বিয়ে করলে অনশন করতেন না বলেও জানায় সুমাইয়া।
আমি আসার পরে বিয়েটা করছে। আমি আসার আগে যদি সে বিয়েটা করতো তাহলে অবশ্যই আমি এখানে এসে এতক্ষণ থাকতামও না, এতক্ষণ আমার থাকার রাইটও আমি জানতাম যে আমার ছিল না। কিন্তু আমাকে বসে রেখে তারা বিয়ে করতে গেছে।
তরুণী সুমাইয়া আক্তার জানায়, বিয়ের প্রলোভন দেখিয়ে বিভিন্ন স্থানে ঘোরাফেরা করেন এবং একাধিকবার শারীরিক সম্পর্কেও জড়িয়েছেন তারা। ৩ বছর ৯ মাসের প্রেমের সম্পর্কে বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়ি, এমনকি সুমাইয়াদের বাড়িতেও গেছে শরীফুল।
সে আমার সাথে দীর্ঘদিন সম্পর্ক জড়াইছে, সে আমার বাসায় গেছে, সে আমাকে ঘুরতে নিয়ে গেছে, ছবি উঠাইছে, আদার্স আরো অনেক কিছু সে আমার সাথে জড়িয়ে গেছে।
প্রেমের ফাঁদে ফেলে এমন প্রতারণার জন্য আইনি পদক্ষেপ নিতে চাইলে সেনা সদস্য শরীফুলের ভাই বারবার নিষেধ করে। পারিবারিকভাবে সমাধানের আশ্বাসও দেয় সে। স্থানীয় ইউপি চেয়ারম্যানের মাধ্যমে সালিশ বসলে সমাধানে আসতে পারেনি দুই পরিবার। সর্বশেষ সুমাইয়ার সাথে শরীফুলের বিয়ে দেওয়ার কথাও বলেন চেয়ারম্যান।
আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছিল তাদেরকে। তার ভাই এসে আমাকে বলছে তোমার ভাই এগুলো কেন বলছে, তোমার ভাইকে এগুলো করতে না করো। মানে আইনের সাহায্য নিলেই কি সব মীমাংসা হবে? আমরা ঠিক করি তো তারা তো ঠিক করছেন। এখানে চেয়ারম্যানদের ডেকে একটা বিচার বসানো হয়েছিল। সেই বিচার সমাধান হয়নি। চেয়ারম্যান বলছে বিয়ে যদি এখন মেয়ে যখন এসে বসে আছে বিয়ে করাই দেন, তার ভাইরা এখন রাজি না বিয়ে দিতে।
স্থানীয়রা জানায়, সুমাইয়া বাড়িতে ওঠার পর শরীফুলের পরিবার বেশ আতঙ্কে আছে। ভয়ে তারা বাড়ি আসতে পারছেন না। তবে স্থানীয়রা সুষ্ঠু বিচারের দাবি জানায়।
একটা মেহেরপুরের মেয়ে এসে এখানে এই বাড়িতে এসে আপনার হচ্ছে আজ 3 দিন 4 দিন হচ্ছে আপনার অবস্থান করে আছে। তো এইগুলো এই বাড়ির লোকজন একটু অশান্তি বিরাজ করছে, তারা এসে আসে ভয়ের ভিতরে আতঙ্ক, তারা বাড়িতে রাখতে পারছে না। তো এই মেয়েটার একটা সুষ্ঠু বিচার যেভাবে হয় সেটা আপনার সুন্দরভাবে করে দেন।
সুমাইয়ার দাবি, টাকার মাধ্যমে স্থানীয় বিচার হলে তিনি মানবেন না। যে কোনো মূল্যে তিনি সেনা সদস্য শরীফুল ইসলামকেই বিয়ে করতে চান। প্রয়োজনে দ্বিতীয় স্ত্রী হয়েও থাকতে চান তিনি।
যদি 10 কোটি টাকা দেয়, যদি এই বাড়ি ওদের সয় সম্পত্তি যদি সব আমার নামে লিখে দেয়, তাও আমার ছেলেকেই লাগবে, আমার জমি জায়গা কিচ্ছু লাগবে না। হ্যাঁ, আমি বিয়ের উপরে বিয়ে করতে যাচ্ছি। সর্বশেষ আমি যদি কোনো বিচার না পাই এই বাসা থেকে আমি যাব না, আমার লাশ যাবে, এটা আমার শেষ কথা।
মেয়ের সাথে প্রতারণা করা হয়েছে বলে জানান মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ কনি মিয়া। লিখিত অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তিনি।
হ্যাঁ, আমরা আইনগত ব্যবস্থা গ্রহণের চেষ্টা করতেছি অলরেডি। মেয়ে যদি থানা অভিযোগ দেয় আমরা মামলা নেবো, যেহেতু মেয়ে তার সাথে প্রতারণা করছে, মেয়ের সাথে ছেলেরা। মেয়ে যদি থানা অভিযোগ দেয় আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো।
হ্যাঁ, তো আমাদের কাছে মেয়ের ভাই বললো যে আইনগত ব্যবস্থার জন্য অভিযোগ করছে, আপনি কি অভিযোগ পান নাই?
না, থানায় কোনো অভিযোগ পাইনি আমরা, আসেনি থানায় কোনো লিখিত কোনো অভিযোগ আমার কাছ থেকে আসেনি।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সুমাইয়া আক্তারের কথা শুনলেন। শরীফুল ইসলাম নামে সেই সেনা সদস্যের সাথে তার দীর্ঘ সে প্রেমের সম্পর্ক, এমনকি বিশেষ করে শারীরিক সম্পর্কে বিভিন্ন স্থানে যে অন্তরঙ্গভাবে অবস্থান, সেই বিষয় নিয়ে সেই মেয়েটির যে বক্তব্য ছিল, যদি পূর্বেই বিবাহ করত তাহলে সে কোনোভাবে সেই বাড়িতে অবস্থান করতো না, কিন্তু সে যখন সেই বাড়িতে এসেছে তাকে উপেক্ষা করে কেন বিবাহ করা হয়েছে সেই বিষয় নিয়ে সেই পরিবারের কাছে যেভাবে সেই মেয়েটির যে মন্তব্য ছিল, শরীফুল ইসলাম সেই ৩ বছর ৯ মাসের সেই প্রেমের সম্পর্কে সেই মেয়েটিকে যেভাবে ঠকিয়েছে, বিশেষ করে বিবাহের পূর্বে যেভাবে ৯ মাস যাবৎ তারা শারীরিক সম্পর্কে মিলিত হয়েছে বলে সেই মেয়েটির যে বক্তব্য ছিল, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। অবশ্যই বিবাহের পূর্বে শারীরিক সম্পর্ক করলে কি হয়, সেই সুমাইয়া আক্তারের বক্তব্যে যেভাবে সেই বিষয়টি উঠে এসেছে, এমনকি সেই মেয়েটি যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করেছে, যদি তাকে বিবাহ না করা হয় তাহলে সে আত্মহত্যা করবে। অবশ্যই সেই মেয়েটির বক্তব্যে সেই বিষয়ে আপনার কথা শুনলেন, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই সচেতন হওয়া একান্ত প্রয়োজন। ভিডিওটি তৈরির মূল উদ্দেশ্য সচেতনতা। সেই সুমাইয়ার বক্তব্যে উঠে এসেছে এমনই বিষয়, সেই সম্পর্কে আপনারা অবশ্যই সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।